অবশ্যই অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগুক না লাগুক, মুসলিম ভাই হিসাবে আজকের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে আপনার একটা শেয়ার আরো দশটা ভাই এই মাদ্রাসায় শরীক হওয়ার সুযোগ পায়। আসসালামু আলাইকুম। আশা করি সবাই আমার ফেসবুক এবং ইউটিউবের বন্ধু বান্ধব যারা আছেন সবাই ভালো আছেন। তো সবসময় আমার ভিডিও দেখার প্রস্তুতি নিয়ে থাকেন, হয়তো বা এক একজনের এক একটা প্রয়োজনে, কিন্তু আজকের ভিডিওটা আমি যে বিষয়গুলো নিয়ে করতেছি হয়তো বা অনেকের কাছে এই বিষয়টা প্রয়োজন মনে হতে নাও পারে। তাই ভিডিও শুরুতে অনুরোধ করবো একটু মনোযোগ সহকারে আজকে এই পাঁচটা দশটা মিনিট একটু আজকে আমার ভিডিওটি একটু শুনে যান। আপনার আজকের ভিডিওটা উপকারে আসুক আর না আসুক, আমি মনে করি ভিডিওটি একটু শুনে যান। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো, আমি এখানে দাঁড়ানো আছি, আমার পাশে হুজুর আছেন এবং আমার পাশে মামা আছেন। এই যে বিষয় নিয়ে কথা বলবো, যেমন একটা আমার পিছনে একটা ঘর দেখতেছেন, এটা কিন্তু একটা মাদ্রাসা। তো এই যে আমার পিছনে যে ঘর, এই মাদ্রাসার প্রিন্সিপাল আমার মামা, এবং পাশে হুজুর আছেন ওস্তাদ, এবং এই মাদ্রাসায় প্রায় এগারো জন ওস্তাদ আছে এবং ছাত্রর সংখ্যা প্রায় দুইশোর কাছাকাছি, দুইশোর কাছাকাছি, একশো আশি জন মনে হয় আছে বর্তমানে মামা। তো দুই হ্যাঁ নতুন ভর্তি হইতেছে।
আর ভর্তি হইতেছে।
তবে এখানে সমস্যা হলো, দেখেন আমরা বাংলাদেশি, আমাদের কিন্তু ধর্ম ইসলাম, এবং আমাদের বাংলাদেশ কিন্তু একটা মুসলিম মুসলিম কান্ট্রি হিসেবে আমার কাছে এতটা খারাপ লাগলো বিষয়টা দেখে যে আমি স্বাভাবিক আমি ইতালির কথা বলি, যেহেতু আমি ইতালিতে আছি, সেটা কিন্তু খ্রিস্টান দেশ, তারা তাদের দেশে তাদের ধর্মীয় যে জিনিসগুলো, যেমন আমাদের দেশে কিন্তু মাদ্রাসা, এগুলো আমাদের ধর্মীয়, ওইসব দেশে খ্রিস্টানদের ধর্মীয় জিনিসগুলোকে সবসময় দেখছি উঁচু দালান কোঠা বড় বড় জিনিস সিস্টেম হিসেবে তারা তৈরি করে। কিন্তু আমাদের বাংলাদেশে দেখেন, যেখানে আমরা মুসলিম, আমাদের শিক্ষা কিন্তু ইসলাম, ইসলাম শিখতে হবে। আর ইসলাম শিখতে হলে কি হবে, আমাদের মাদ্রাসা, মসজিদ, এইগুলোই আমাদের প্রয়োজন। আর সেই জায়গায় আমাদের বাংলাদেশে এখন বর্তমানে স্কুল, বিভিন্ন পার্টি সেন্টার, এইগুলো বিভিন্ন সরকারিভাবে বড় বড় দালান কোঠা হইতেছে, অথচ মাদ্রাসাগুলো দেখেন এই এই পরিস্থিতি। এখানে আপনারা হয়তো বলতে পারেন যে দুইশো ছাত্র এখানে কিভাবে পড়াশোনা করে, এটাও কিন্তু একটা ঘর, এটা কোনো মাদ্রাসা না, এটা একটা ঘর। এটার মেন মাদ্রাসা আছে একটু সামনে দুই কিলোমিটার দূরে। সেই মাদ্রাসায় ছাত্র জায়গা না হওয়ার কারণে এখানে বাসা বাড়ির ভিতরে ছাত্রদেরকে জায়গা দেওয়া হচ্ছে। মাদ্রাসায় পড়ালেখার মান খুবই ভালো, যার কারণে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ছাত্ররা এসে, ছাত্রছাত্রীরা এসে এখানে থেকে পড়াশোনা করার চেষ্টা করতেছে। এখন এখানে সর্বোচ্চ মানে সর্বপ্রথম যে বিষয়টা দরকার, যেহেতু দেখেন দূর থেকে যদি একটা মানুষ এসে মাদ্রাসায় পড়াশোনা করে, এখানে সর্বপ্রথম দরকার একটা বোর্ডিং থেকে যাতে একটা ছাত্র পড়াশোনা করতে পারে। আর বিশেষ করে মাদ্রাসার লাইনে একটা ছাত্র বা ছাত্রী এরা থেকে যদি পড়াশোনা করে বোর্ডিং এ থেকে, তাদের পড়াশোনার মানটা অনেক ভালো হয়। তো এই জন্য আমাদের সর্বপ্রথম দরকার, দেখেন দুইশো ছাত্র আমরা জায়গা দিতেছি কিভাবে। এখানে এখানে আমি একটু যদি দেখাই, আমার পিছনে যে ঘর, এই ঘর ভেঙে এখন কাজ ধরবে।
এই ঘরের জন্য এখানে মাদ্রাসা করার জন্য প্রায় দুই তিন বছর যাবতই চেষ্টা করতেছে, কিন্তু টাকার কারণে এই মাদ্রাসাটা করা হচ্ছে না। এখানে যেমন ধরেন অনেকের সাহায্য সহযোগিতা আসে, যখন যে সাহায্য সহযোগিতা আসে তখন সেই টাকা দিয়ে টুকটাক কিছু কিনে রাখা হয় যেখানে একটা মাদ্রাসা করবে। যেমন এখানে আমার পাশে দেখতেছেন, এই যে এখানে কিছু রড কিনে রাখা হয়েছে, মানে ধরেন এক জায়গা থেকে বিশ হাজার টাকা পাইছে, সেখান থেকে কিছু রড কিনে রাখছে। আবার এখানে দেখা যায় কিছু ইটের খোয়া ভাঙ্গায় রাখছে, মানে মাদ্রাসার কাজ করবে করবে বলে, কিন্তু মাদ্রাসার কাজটা চলমান করতে পারতেছে না। এখানে দেখেন প্লেয়ারের মিস্ত্রিরাও আসছে, এসে কাজ করে গেছে।
মিস্ত্রিরা কিছু কাজ করছে না,
দেখেন এখানে যে প্লেয়ার বলা হয়, প্লেয়ার কাজ করে গেছে, কিন্তু টাকার অভাবে কাজ করতে পারেনি। এখানে এই যে নিচে যে পাইলিং এর জন্য যে ইগুলো দেওয়া হয় হয়তোবা, এই কি বলে এটা রে, খাঁচা বানিয়ে গেছে, মানে কাজ করছে, কিন্তু কাজ করে এই দেখেন এই যে এই কাজটাও করতে মনে হয় অনেকদিন হয়ে গেছে, এখানে জম পড়ে গেছে। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি যে মাদ্রাসার কাজ টাকার অভাবে করতে পারতেছে না, একটু একটু করে যতটুকু সম্ভব তারা চালিয়ে যাচ্ছে। তো আমি নতুন বছর উপলক্ষে সকল মুসলিম ভাই ব্রাদারকে বলবো একটু ভাই সাহায্যের হাত বাড়ায়। আমরা এক এক জায়গায় বিভিন্ন জায়গায় অনেক টাকা নষ্ট করি। এখন এখনকার এই যুগে বের হলে একশো টাকা দুইশো টাকা এটা চা খরচই হয় না। আমি আপনাদের কাছে বলবো না ভাই এক হাজার টাকা দুই হাজার টাকা তিন হাজার টাকা দেন, আমি আপনাদের কাছে অনুরোধ করবো এটাই যে এই যে যে মাদ্রাসাটা, এই এখানে যে ঘরটা দেখালাম এটার বাহিরেও এখানে ছাত্রছাত্রীদের জায়গা না হওয়ার কারণে তারা বিভিন্ন জায়গায় কিন্তু মানুষের বাসা বাড়ি ব্যবহার করতেছে। যেমন এই যে এটা কিন্তু একটা মানুষের বাসা, বাসস্থল, সেখানে কিন্তু তারা ঢাকা আছে খালি, এই সুযোগে কিছু ছাত্র পড়ালেখা করাইতেছে। আমি যদি ভিতরে দেখাই, আমি ভিডিওটি বড় করবো না। এখানে তিনটা রুম, তিনটা রুমেই ছাত্রছাত্রী পড়াশোনা করে। দেখেন একটা মাদ্রাসা যেখানে ছাত্রদের থাকা বা খাওয়ার জায়গা নেই, মানুষের বাসা বাড়ি ব্যবহার করতেছে এবং মাদ্রাসার রড সিমেন্ট রড কিনে রাখছে, ইট কিছু কিনে রাখছে, কিন্তু তারা মাদ্রাসা উঠাইতে পারছে না, পারতেছে না। আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি একটু তুলে ধরার চেষ্টা করি যে এখানে মাদ্রাসার যে তারা বাসা বাড়িতে কিভাবে ছাত্রদের পড়াশোনা করায়। একটু যদি বের হই তাহলে আহ ওদিকেও আরেকটা আছে মাদ্রাসার কাছারি ঘর ব্যবহার করা হয়। বিশেষ করে আমার ভিডিওর মাধ্যমে আরেকটা কথা বলবো, আমি আরেকটা রুম দেখাচ্ছি এর আগে। বিশেষ করে ইতালি প্রবাসী যে সমস্ত ভাই ব্রাদার আছেন, আপনাদের ঘর থেকে বের হইলে, বাসা থেকে ছুটির দিন বের হলে পঞ্চাশ ইউরো ষাট ইউরো একটা রেস্টুরেন্টে চলে যায়। আপনাদেরকে আমি শুধুমাত্র এতটুকু বলবো, আপনাদের পাঁচ ইউরো, যেটা আপনাদের একটা রেস্টুরেন্টে এক ঘন্টা কাজ করলে একটা বোনাসও পান আপনারা। যার যেখান থেকে যতটুকু সমর্থন সমর্থন আছে, আপনার পাঁচ ইউরো বাংলা টাকার পাঁচশো টাকা হয়ে যেতেছে, বাংলাদেশে তার অনেক আগে যেতেছে। আমার ভিডিওটা যদি দশ হাজার মানুষ দেখেন, এক টাকা করে দিলেও দশ হাজার টাকা, এক লাখ মানুষ দেখলে এক টাকা করে দিলেও দশ লাখ টাকা, এই এক লাখ টাকা। তো আমি চাইতেছি যে সবাই একজনের উপর জোর না, সবাই সবার এই থেকে একটু একটু করে দান করে মাদ্রাসাটা আমরা কাজ শুরু করি। এখানে এই যে দেখেন আরেকটা রুম মাদ্রাসা, এইভাবে মানে একটা মাদ্রাসা যেখানে দুই তিনশো ছাত্র পড়ালেখা করে, সেখানে এরকম একটা পরিবেশে এরকম মানুষের ঘর ব্যবহার করে, কাচারি ঘর ব্যবহার করে, রান্নাঘর ব্যবহার করে, তারপরে পড়াশোনা করে, এইগুলো আমার কাছে আসলে মুসলিম হিসেবে খারাপ লাগছে। তাই আমি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ করব যে যে যেখান থেকে পারেন একটু, এখানে যে আমি ইটের কথা বলছিলাম, দেখি এই যে দেখেন মাদ্রাসার ইট, ইটটা পর্যন্ত মোটামুটি কিছু কিনে রাখা হয়েছে, ইটও কিনে রাখা হয়েছে কাজের জন্য। মাদ্রাসার সাইনবোর্ড মেন, এই যে একটা বাসা, এটা কিন্তু একটা বাসা, ভিলাবাড়ি, এটা কিন্তু মাদ্রাসা না, কিন্তু জায়গা না হওয়ার কারণে বাসা বাড়িতে ব্যবস্থা নেওয়া হচ্ছে, থাকার ব্যবস্থা। এই যে মাদ্রাসার নাম রিয়াজুল জান্নাহ মহিলা মাদ্রাসা। এই ভিডিওর মাধ্যমে জাস্ট নতুন বছর উপলক্ষে সকলকেই বলবো যে ভাই আমি নিজে একটা ভালো কাজ করার জন্য আসছি, সকলকে নিয়ে আমার ভিউয়ার যারা আছেন সবাইকে এই ভালো কাজটা করার অনুরোধ থাকলো। বেশি না, আপনার বিকাশে দশ টাকা আছে, আপনি নাম্বারে দশ টাকা পাঠিয়ে দেন, আমি বিকাশ নাম্বার মুখে বলবো, মুখে বলবো, সাথে সাথে আপনারা ওই নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা টাকা বিকাশে পাঠিয়ে দিবেন। দশ টাকা করে দিলেও দেখেন এক লাখ মানুষ দেখলে দশ লাখ টাকা। আমি মনে করি এই মুহূর্তে যদি দশ লাখ টাকা হয় মাদ্রাসার কাজ ধরা যাবে। আর এখানে যে পরিমাণে ছাত্রছাত্রী, আর এখন মাদ্রাসা যদি থাকার ব্যবস্থা হয়, আমি মনে করি যে এখানে আরো দুই তিনশো ছাত্র এমনি বেড়ে যাবে। তো একটা মাদ্রাসার জন্য আমি মনে করি দশ টাকা বিশ টাকা করে দিয়ে যদি একটা মাদ্রাসা আমরা সবাই মিলে তুলে তুলতে পারি, এটা আমাদের জন্য অনেক। আর আমি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা তার সাথে একটু কথা বলবো যে মাদ্রাসা সম্পর্কে একটু। তো বাবা, এই মাদ্রাসায় মোটামুটি কত দূর থেকে ছাত্ররা এসে পড়াশোনা করে?
মাদ্রাসায় প্রায় দুই কিলোমিটার তিন কিলোমিটার থেকেও পোলাপান এসে লেখাপড়া করে, অথচ তাদের বাড়ির কাছে মাদ্রাসা আছে, কিন্তু এখানে আমাদের আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি সব সাবজেক্টে লেখাপড়া অনেক সুন্দর হয়, লেখার মান অনেক সুন্দর, ক্লাসের পড়া ক্লাসে আমরা মুখস্থ করে দিই। এই জন্য এখানে পোলাপান দূর দূরান্ত থেকে আসে। একশো আশি জন আছে, এখনো ভর্তি হচ্ছে।
আচ্ছা, মাদ্রাসায় টোটাল একশো আশি জন ছাত্রছাত্রী আছে। আচ্ছা, এখন মোটামুটি ধরেন এখানে আমরা কতটুকু মাদ্রাসার কাজ করতে গেলে বা কেমন টাকার প্রয়োজন হতে পারে একটা
এখানে আমাদের যে ইট কেনা আছে, মোটামুটি একতলার ইট আছে, একতলার রড কিছু কেনা লাগবে, হয়তো এক টন কেনা লাগবে বা দেড় টন এতটুকু কেনা লাগবে, বাদ বাকি রডও আছে, বা দুই টনও লাগতে পারে, যাই হোক। তাহলে ইট আর রডের এই বিষয়, আর অন্যান্য সিমেন্ট, বালু বা মিস্ত্রি মিস্ত্রি খরচ ইত্যাদি এগুলো কিছু নেই, বরং এগুলো কিছু ঋণ হয়েও কিনছি।
যাবতীয় যে খরচ?
কিনছি কি মনে করে রডের দাম একটু কমলে মনে করছি, পরে আবার যদি বেড়ে যায়, যদি এবছর বাড়ে নাই কিন্তু বেড়ে যায় মনে করে দুই বছর আগে কিনছি, তখন পঁচাশি হাজার টাকা টন কিনছি। তাই এরকম সুযোগ পাইলে দাঁড় উদ্ধার করে ঋণ করে নিজের থেকে মালামাল কিনে রাখছি যতটুকু। এখন টাকা নেই, টাকা যদি আল্লাহ তাআলা ব্যবস্থা করেন তাহলে এখন এই কাজ যদি ধরছি, ধরার পরে মিস্ত্রি খরচ না দিতে পেরে কাজ বন্ধ রাখছি।
এখন আল্লাহ তাআলা ব্যবস্থা করলে আবার কাজ ধরবো ইনশাআল্লাহ।
যাই হোক, আমি মনে করি আমার এই ভিডিওর মাধ্যমে আমাদের এই মাদ্রাসার কাজ বন্ধ থাকবে না, যেহেতু আমরা সকলেই মুসলিম আর আমাদের ধর্মীয় একটা ঘর উঠানোর জন্যই আমরা সকলের সহযোগিতা চাচ্ছি। এটা আমি মনে করি এটা সহযোগিতা নেই, এই টাকা আমার আপনার যার যার নিজেরই থেকে যাবে, এই টাকা কোনোদিনও কারো অন্য জায়গায় চলে যাবে না। তো আমি এতটুকুই বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে যে টাকাটা পাঠানোর মাধ্যমে মামা আপনাকে বিকাশ নগদ রকেট এরকম কোনো নাম্বার আছে? আচ্ছা, একটা নাম্বারই একটু বিকাশ নগদ রকেট একটা নাম্বার বলে দেন, আবার একটু বলুন,
হ্যাঁ, বিকাশ এবং নগদ zero one seven zero one seven double four two seven zero six two eight zero one seven double four two seven zero six two eight.
আবার একটু বলুন। যে নাম্বারটা বলছে এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, যদি স্ক্রিনের সাথে আমার এই মুখের নাম্বারটা মেলে তাহলে আপনারা বিকাশ নগদে যে যতটুকু পারেন সহযোগিতা করবেন। তো আজকে ভিডিও আর বড় করবো না, এই পর্যন্তই। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতার মাধ্যমে যদি এখানে কোনো কাজ করা হয় সেটাও আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর সর্বশেষ একটা কথা, মাদ্রাসার ঠিকানাটা কোথায় বলে দেন।
ঠিকানা হলো আমাদের শরীয়তপুর জেলা, জাজিরা উপজেলা, জয়নগর ইউনিয়ন। আমার এলাকার নাম হলো পশ্চিম ছাব্বিশ পাড়া। এখানে যোগাযোগের ব্যবস্থা হলো, যদি পদ্মা সেতু থেকে আসতে হয়, পদ্মা সেতু টোল প্লাজা থেকে আসতে হলে পদ্মা সেতু টোল প্লাজা হইয়া কাজিরহাট হইয়া গঙ্গানগর হইয়া পশ্চিম ছাব্বিশ পাড়া।
ঠিকানাটা বললাম এই জন্য, অনেকে আছেন সরাসরি সহযোগিতা করতে চান যে সরাসরি এসে আমি মাদ্রাসার এই কাজটা করে দিতে চাই, মাদ্রাসার এতটুকু আমি করে দিতে চাই, এরকম অনেক ভাই ব্রাদার আছেন। বিশেষ করে আমাদের ইতালি প্রবাসী অনেক ভাইয়েরা দেশে আসেন, চান যে না একটা মাদ্রাসায় আমি শরিক হই বা নিজে ভালোভাবে একটা কাজ করি মাদ্রাসার জন্য, তাদের জন্য আজকের এই ঠিকানা দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করবেন। তাছাড়াও যে নাম্বার দাও বিকাশ, এই নাম্বারে মামার সাথে যোগাযোগ করে আপনারা এখানে এসে সরাসরি যোগাযোগ এই টাকা আপনারা মাদ্রাসার জন্য দিয়ে যেতে পারবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। অবশ্যই অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগুক না লাগুক, মুসলিম ভাই হিসাবে আজকের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে আপনার একটা শেয়ার আরো দশটা ভাই এই মাদ্রাসায় শরীক হওয়ার সুযোগ পায়।